হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সো সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত OGC মাইনিং নিয়ে আপনাদের আপডেট দেবো। সো ওজিসিতে যারা যারা কাজ করেছেন, সম্ভবত এটা তিরিশে ডিসেম্বর লিস্টিং হতে যাচ্ছে এবং সবচেয়ে বড় যে আপডেটটা আপনাদের এখান থেকে আপনাদের ওয়ালেটের, সরি ওয়ালেট না, এক্সচেঞ্জের সাথে আপনাদের ওজিসি লিঙ্ক আপ করতে হবে Bitget এক্সচেঞ্জারের সাথে। তো এই এক্সচেঞ্জারের সাথে আপনি লিঙ্ক আপ কীভাবে করবেন এই ভিডিওতে আমি এই প্রসেসটা দেখাই দেবো। আর যদি ডিসেম্বরের তিরিশ তারিখে যদি লিস্ট না হয়, সেক্ষেত্রে আমরা জানুয়ারিতে ফাইনাল লিস্টিং পাবো হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো আশা করা যায় ডিসেম্বরের তিরিশ তারিখেই হবে। জাস্ট আপনি এখানে একটি ক্লিক করবেন, উপরের দিকে দেখবেন এক্সচেঞ্জ এডিট এক্সচেঞ্জ ইউআইডি, এখানে ক্লিক করে দেবেন এবং এখান থেকে আপনার Bitget একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। একটু ওয়েট করবেন, গেট কোড অপশন দেখতে পাচ্ছেন, এটা ভেরিফাই হোক। এই ক্যাপচাটা ভেরিফাই হলে আপনারা এখান থেকে গেট কোড অপশনে ক্লিক করে দিতে হবে। এবং আপনার এই OGC মাইনিং যে মাইনিং অ্যাপ যে ইমেল দিয়ে খোলা আছে, সেই ইমেল হচ্ছে আপনার একটা কোড যাবে, ওই কোডটা এখানে আপনাদের বসাই দিতে হবে, এখানে বসাই দিতে হবে। সো কোড বসানো হয়ে গেলে এখান থেকে কন্টিনিউ করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা option, U I D on Bitget, O G C token deposit address on Bitget, Ethereum main নেটে হওয়া লাগবে এটা অবশ্যই, এবং হচ্ছে ইমেল অন Bitget। সো আমরা চলে যাব Bitget এক্সচেঞ্জারে। Bitget আসার পর আমরা প্রথমে চলে আসবো উপরের দিকে, এই উপরের আইকনে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনার ইউআইডিটা কপি করবেন। ইউআইডিটা কপি করা হয়ে গেলে আপনারা চলে আসবেন ওসিসিতে, অ্যান্ড এখানে আপনাদের ইউআইডিটা এখানে সাবমিট করবেন। আবার বিটগেটে চলে আসবেন, এখান থেকে ব্যাক করে অ্যাসেট অপশনে চলে আসবেন। অ্যাসেট অপশনে আসার পর এখান থেকে অ্যাড ফান্ড বলে যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেবেন। এই যে অ্যাড অ্যাড ফান্ড এখানে ক্লিক করবেন, দেন ডিপোজিট ক্রিপ্টো, অ্যান্ড এখানে আমরা সার্চ করব OGC। একটু ওয়েট করবেন, আমার নেট সমস্যা করতেছে। দেখতে পাচ্ছেন OGC এখানে এটা আসছে, বাট লোগো শো করতেছে না, একটু ওয়েট করে আমরা এই তো এটা এটা এখানে এটা এখানে ক্লিক করে দেবেন। এখানে আপনাদের খেয়াল করবেন, এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাড্রেসটা, এটা কপি করলে হচ্ছে, বাট এখানে আপনি খেয়াল করবেন আপনাদের নেটওয়ার্কটা ইথিরিয়াম আছে কিনা। যদি ইথিরিয়াম না থাকে আপনারা এখানে ক্লিক করে এই নেটওয়ার্কটা সুইচ করে নেবেন। তো অবশ্যই এখানে ইথিরিয়াম ছাড়া অন্যটা নাই, তো আপনাদের এটা টেনশন করতে হবে না, ইথিরিয়াম নেট নেটওয়ার্কই থাকবে। আপনাদের জাস্ট এই অপশনটা ক্লিক করে এটা কপি করে নেবেন। সো কপি করা হয়ে গেলে আবার চলে আসবেন OGC অ্যাপসে, দেন এখানে এটা পেস্ট করে দেবেন। এটা একটু খেয়াল করেন, ইমেল অন Bitget, আপনি যে ইমেল দিয়ে Bitget এক্সচেঞ্জার ক্রিয়েট করছেন, যে এক্সচেঞ্জার এক্সচেঞ্জারটা খুলছেন আপনার যে ইমেল দিয়ে, ওই ইমেল দিতে হবে। আপনারা যদি না মনে থাকে কী করবেন, বিটগেটে চলে আসবেন। Bitget আসার পর আপনারা এখান থেকে আবার উপরের দিকে চলে যাবেন, সরি হোম অপশনে আসবেন, এখান থেকে চলে আসবেন উপরে, দেন আপনার প্রোফাইলে চলে যাবেন। এই যে দেখবেন এখানে আপনাদের ইমেলটা শো করবে, তো এই ইমেলটা আপনাদের ওখানে দিতে হবে। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের তারা দিয়ে দেবেন।
সো এগুলো সব কিছু সেট আপ করা হয়ে গেলে আপনারা একবার খেয়াল করবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। ঠিকঠাক থাকলে জাস্ট এই আইকনটায় ক্লিক করে দেবেন, সেভ আইকনে ক্লিক করে একটু ওয়েট করবেন। সো দেখতে পাচ্ছেন আমার এটা সাকসেসফুল হয়েছে। যখন উইথড্র শুরু হবে এটা অটোমেটিক আমার এক্সচেঞ্জারে উইথড্র চলে যাবে, আমার এখানে আর কোনো কাজ নাই সম্ভবত। তো এটুকুই, ভিডিও দেখে আপনারা করে নেন। আর লিস্টিং খুব শীঘ্রই হচ্ছে, আর বিশেষ করে জানুয়ারিতে আমাদের মাইনিং প্রজেক্টের প্রায় সবগুলোই লিস্ট হবে জানুয়ারিতে। দেখা যাক, ভালো একটা কিছু আশা করা যাবে ইনশাল্লাহ। তো আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফিজ।